নমস্কার, আমি ডক্টর সঞ্জয় মুখার্জি বলছি। আজকে আমি একটা নতুন টপিকস, যেটা খুব একটা কথা বলা হয় না, সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালে মেয়েদের সমস্যা। এই বয়ঃসন্ধিকাল এমন একটি সময় যে সময় একটি বাচ্চা মেয়ে সে আস্তে আস্তে নারীর রূপ পেতে চলেছে এবং এই সময়ে মেয়েদের বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় চেঞ্জ হতে থাকে এবং সেই চেঞ্জের জন্য শারীরিক এবং মানসিক বেশ কিছু সমস্যা তৈরি হয়। এই সময় মা এবং ঠাকুমা যারা বাড়িতে আছেন তারাই মেয়েটির সবথেকে ভালো গাইড করতে পারেন, কিন্তু তাদেরও অনেক সময় কনসেপ্ট ক্লিয়ার থাকে না। প্রথমে আমাদের জানতে হবে নর্মাল বয়ঃসন্ধিকালের সময়কালটা কী। এটাকে আমরা এখনকার দিনে বলে থাকি নয় থেকে চোদ্দ বছর। এর মধ্যে একটি মেয়ের ইউজুয়ালি নর্মাল যে শারীরবৃত্তীয় মাসিক প্রক্রিয়া সেটা শুরু হয়, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এই সময়ের আগে বা এই সময়ের পরে এটি শুরু হচ্ছে। তাহলে যদি আগে শুরু হয় তাহলে সেটাও যেমন প্যাথোলজিক্যাল, যদি চোদ্দো পনেরো বছর পেরিয়ে গিয়েও শুরু না হয় সেটাও প্যাথোলজিক্যাল। তাহলে আমাকে জানতে হবে এই সময়ের মধ্যে শুরু হওয়াটা ঠিক, এর আগে বা পরে শুরু হওয়াটা ঠিক নয়। তাহলে আমি ভাবি যে আগে থেকে যে আগে কাদের শুরু হয়। যদি আগে শুরু হয়, অনেক ক্ষেত্রে একটি বাচ্চা মেয়ে সাত বা আট বছর, ইভেন কখনো কখনো দেখতে পারি ছ বছরের একটি মেয়ে তার মাসিক প্রক্রিয়া খুলে যাচ্ছে। এটি কিন্তু নর্মাল নয়, এটার জন্য থরো চিকিৎসার দরকার আছে। এই ক্ষেত্রে আমাকে জানতে হবে যে যদি আগে পিরিয়ড খুলে যায় তখন আমাকে দেখতে হবে সেই মেয়েটির বেশ কিছু হরমোনের টেস্ট করতে হবে, দরকার পড়লে তার একটা এমআরআই ব্রেন করতে হতে পারে, আলট্রাসোনোগ্রাফি লোয়ার অ্যাবডোমেন করতে হতে পারে। এগুলোর ওপর আমরা দেখে ডিসাইড করব যে এই মেয়েটিকে কিভাবে চিকিৎসা করব। আপনারা ভাবতেই পারেন যে আগে পিরিয়ড শুরু হয়েছে তো কী হয়েছে, ক্ষতি কী আছে? এর দু তিনটে ক্ষতি আছে। এক নম্বর ক্ষতিটা কি, যে মেয়েটির হাইট কিন্তু নর্মাল যেটা হওয়ার ছিল, সে জন্মের সময় যে হাইটটা পাবে বলে ঠিক হয়েছিল তার বাবা মার হাইটের উপর ডিপেন্ড করে, সে কিন্তু সেই হাইটটা রিচ করবে না, তার হাইট সে কিন্তু শর্ট স্টেচার হয়ে যাবে যদি আমরা সেই সময় তার চিকিৎসা শুরু না করি। এছাড়া কি প্রবলেম হতে পারে, একটি মেয়ে যার কিনা মেন্টাল মেকআপ তৈরি হয়নি পিরিয়ডটাকে নেবার জন্য, তার যদি পিরিয়ড শুরু হয় সেক্ষেত্রে কিন্তু তার একটা মানসিক পরিবর্তন হতে পারে। এবং আমাকে ভাবতে হবে পিরিয়ড তো শুধু একা একা শুরু হয় না, তার সাথে অন্যান্য শারীরবৃত্তীয় চেঞ্জও তৈরি হয়, যেমন ব্রেস্ট ডেভেলপমেন্ট শুরু হয়ে যায়, পিউবিক এবং এক্সিলারি হেয়ার ডেভেলপমেন্ট শুরু হয়ে যায়। এবার পিউবিক অ্যাক্সিলারি হেয়ার এবং ব্রেস্ট ডেভেলপমেন্ট যেগুলো কিন্তু ওই বয়সের মেয়েটার জন্য আনইউজুয়াল, সেটা যদি শুরু হয় সেই মেয়েটির কিন্তু অ্যাবিউজ হবার সম্ভাবনা খুব বেড়ে যায়। সুতরাং তার মাকে এবং তার বাড়ির লোককে তাকে প্রোটেকশনে রাখতে হবে এবং তাকেও মেন্টালি প্রিপেয়ার করতে হবে how to protect herself. তাকে বোঝাতে হবে কোন জিনিসটা নিজের, what is good touch, what is bad touch, সব কিছু তাকে বোঝাতে হবে এবং তা না হলে মেয়েটি একটি বিপদের সম্মুখীন হতে পারে। এরপরে আসি যে কি কি কারণে আমাদের পিরিয়ডটা দেরিতে শুরু হয় বা নাও হতে পারে।
যদি কোনো মায়ের পিরিয়ড পনেরো বছর অবধি শুরু না হয়, সেক্ষেত্রে আমরা তাকে প্রাইমারি অ্যামেনোরিয়া বলে থাকি। প্রাইমারি অ্যামেনোরিয়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে সবথেকে কমন যে কারণটা আমরা ভেবে থাকি সেটা হচ্ছে হরমোনের কারণ বা কনস্টিটিউশনাল। দেখা যাবে যে তার মা বা তার ঠাকুমা বা তার দিদিমা তাদেরও পিরিয়ড দেরিতে শুরু হয়েছিল, সেরকম কিছু পেশেন্টকে আমরা দেখতে পাই। এছাড়া কিছু রেয়ার হরমোনাল ডিসঅর্ডার আছে, সেগুলোর জন্য পিরিয়ড শুরু না হতে পারে। এগুলো যাই হোক, এগুলো আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে এবং প্রপার গাইনোকোলজিস্ট এটার চিকিৎসা যা করার তিনি করবেন। একটি মেয়ের যদি ন থেকে চোদ্দ বছরের মধ্যে পিরিয়ড শুরু হয়, ইউজুয়ালি আমরা যেটা দেখে থাকি, প্রথমে যখন পিরিয়ড শুরু হয় সেই পিরিয়ডটা অ্যানওভিউলেটরি পিরিয়ড হয়। অ্যানওভিউলেটরি পিরিয়ড মানে কি? পিরিয়ড ইউজুয়ালি প্রত্যেক মাসে একটি করে মহিলার ওভিউলেশন হয় বা ডিম তৈরি হয় এবং ডিমটা যখন বেরোয় তার চোদ্দো থেকে পনেরো দিনের মাথায় মেনস্ট্রুয়েশন বা পিরিয়ড শুরু হয়। কিন্তু এই বয়সের কোনো মেয়ের ওভিউলেশন হয় না, শুধু শুধু পিরিয়ডটা হয়। যেহেতু অ্যানোভিউলেটরি পিরিয়ড হয়, অ্যানোভিউলেটরি পিরিয়ডের কতগুলি বৈশিষ্ট্য আছে, সেগুলো কি কি? সেটা হচ্ছে পিরিয়ডটা প্রত্যেক মাসে হবে না, দু মাস তিন মাস ছাড়া ছাড়া পিরিয়ড হবে এবং পিরিয়ডটা যখন হবে তখন খুব বেশি দিন ধরে পিরিয়ডটা হবে। এইটা কিন্তু নর্মাল, এর জন্য অত্যাধিক চিন্তা করার দরকার নেই। যে কোনো শিক্ষিত গাইনোকোলজিস্টের কাছে যদি আপনি যান, তিনি বলবেন এক থেকে দেড় বছর অপেক্ষা করুন, দেখবেন পিরিয়ডটা নর্মাল হয়ে যাবে। যদি খুব বেশি হয় তাহলে আমরা ম্যাক্সিমাম থাইরয়েডের টেস্ট করতে পারি। এই সময় একটি মেয়ের আমরা আলট্রাসোনোগ্রাফি করার কথা ভাববো না, যদি না পিরিয়ডের সময় খুব ব্যথা হয়। এই বয়সী মেয়েদের আলট্রাসোনোগ্রাফি শুধুমাত্র তখনই করব যখন পিরিয়ডের সাথে ব্যথা হবে। তাছাড়া আমরা আলট্রাসোনোগ্রাফি অ্যাভয়েড করি এই বয়সের মেয়েদের। কেন? ওভার ডায়াগনোসিস অফ পিসিওডি হয়। কেন এই বয়সের মেয়েদের ফলিকল সংখ্যা অনেক বেশি থাকে, তার জন্য আলট্রাসোনোগ্রাফি করলে একটা পিসিওডির একটা কথা লিখে দেবেন তারা, এবং সেই নিয়ে বাড়ির লোকের অশান্তির শেষ থাকবে না। সুতরাং আমরা ওভার ইনভেস্টিগেশন করব না, আমরা শুধু কাউন্সেলিং করব যে এটা নর্মাল, এক থেকে দেড় বছরের মধ্যে যদি এটা না শুধরায় তখন আমরা চিকিৎসা করা শুরু করব। অধিকাংশ ক্ষেত্রেই এটা ঠিক হয়ে যায়। যদি ঠিক না হয় তখন আমরা কি করব? তখন আমাদের চেষ্টা থাকবে যে মেয়েটি যেন পঁয়তাল্লিশ দিনে একবার পিরিয়ড করে, ঠিক আছে? এই পঁয়তাল্লিশ দিনে একবার পিরিয়ড খোলানোর জন্য যেটা দরকার সেটা আপনার গাইনোকোলজিস্ট বুঝিয়ে দেবেন কীভাবে করতে হবে না করতে হবে। আমাদের আরও কয়েকটি জিনিস জানার দরকার আছে যে কোনটাকে আমরা বেশি পিরিয়ড বলবো, কোনটাকে আমরা নর্মাল পিরিয়ড বলবো। যে কোনো পিরিয়ড সেই মাসিক তার সঙ্গে যদি ক্লট পাস হয় তাহলে মনে রাখতে হবে মাসিকটি বেশি হচ্ছে বা পিরিয়ডে বেশি রক্তক্ষরণ হচ্ছে, সেই জন্যই ক্লট যাচ্ছে। ক্লটটা কিন্তু নর্মাল নয়।
দু নম্বর, কোনো মহিলার যদি প্রত্যেক দিনে তিনটে বা তার বেশি প্যাড চেঞ্জ করতে হয় তাহলেও সেটাকে আমরা বেশি পিরিয়ড বলবো, বা রাত্রিবেলা ঘুম থেকে উঠে যদি প্যাড চেঞ্জ করতে হয় তাহলেও সেটাকে আমরা বেশি পিরিয়ড বলবো। সুতরাং আমাদের অনেকেরই ধারণা নেই কোনটা বেশি পিরিয়ড। অনেক মহিলাই বেশি পিরিয়ড নিয়ে সারাটা জীবন কাটিয়ে যায়, তারপরে যখন চল্লিশ বিয়াল্লিশ বছরে আসে আমাদের কাছে, তখন আমরা জিজ্ঞাসা করি, উনি বলেন না এটা তো আমার প্রথম থেকেই হচ্ছে, এবং তার হিমোগ্লোবিন আট থেকে নয়, কখনোই তার হিমোগ্লোবিন নর্মাল হয়নি। একটা মেয়েকে আমরা প্রথম থেকেই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব যে কোনটা নর্মাল কোনটা বেশি। যদি বেশি হয় তার চিকিৎসার প্রয়োজন আছে, যদি নর্মাল হয় তার চিকিৎসার প্রয়োজন নেই। তাহলে আমার মনে হয় আজকে আমি বোঝাতে পেরেছি যে কি কি কারণে বা কখন কখন আমরা একজন ডাক্তারবাবুর শরণাপন্ন হব। সব ক্ষেত্রে কিন্তু ডাক্তার দেখানোর দরকার নেই। আর একটি মেয়ে যখন সে বাচ্চা বয়স থেকে কুমারীর দিকে এগোচ্ছে, সেই সময় তার বাড়ির লোকেদের খুব সতর্ক থাকা উচিত। তার শুধুমাত্র শারীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য নয়, মানসিক ডেভেলপমেন্টের জন্য এবং তাকে একটি মেয়ে হতে, পূর্ণ মহিলা হতে সাহায্য করার জন্য। আপনাদের যদি এই ব্যাপারে আর কোনো প্রশ্ন থাকে, feel free to ask me. আপনারা যে কোনো সময় আমাদের কমেন্ট বক্স বক্সে কোশ্চেনটা পাঠাতে পারেন এবং আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে এই আপনার প্রশ্নের সঠিক উত্তর দেবার।